mahabharat পৃথিবীর নানা ভাষায় রচিত মহাকাব্যের মধ্যে শ্রেষ্ঠতম হল আমাদের এই mahabharat. কবে যে এই কাব্য লেখা হয়েছিল তা নিয়ে মতভেদ রয়েছে অনেক, কিন্তু এ বিষয়ে কোনো মতভেদ নেই যে কমপক্ষে তিন হাজার বছর পেরিয়েও mahabharat আজও আমাদের কাছে খুবই জনপ্রিয়। আমাদের বর্তমান জীবনের সমাজ, দর্শন, রাজনীতি, বিজ্ঞান কি নেই এই এক লক্ষ শ্লোক বিশিষ্ট মহান গ্রন্থটিতে। mahabharat কোনো সাম্প্রদায়িক ধর্ম নয়, এটি মানব জাতির ইতিহাস। আক্ষেপের বিষয় এই যে আজ সংকীর্ণ ধর্মের ধুলো পড়ে আমাদের জীবন থেকে ক্রমশ দূরে সরে যাচ্ছে আমাদের এই পূর্বজদের দান, এই মহামূল্যবান সম্পদ। তাই ধুলো ছেড়ে একটু ফিরে দেখার চেষ্টায় শ্রুতিরূপে শুরু হচ্ছে এই mahabharat. আশা করি আমার এই ছোট্ট প্রয়াস আপনাদের প্রিয়তা লাভ করবে। বন্ধুগণ, আমরা আগের ভিডিওতে শুনেছি দেবী গঙ্গা মহারাজ শান্তনুকে ত্যাগ করার পর দেবী গঙ্গার শোকে কাতর মহারাজ শান্তনু একদিন যমুনার তীরে গেলেন। সেখানে এক অপূর্ব সুগন্ধ তাকে আকৃষ্ট করল। মহারাজ শান্তনু সেই সুগন্ধের উৎস অনুসন্ধান করতে গিয়ে একটি অপূর্ব সুন্দরী নারীকে দেখতে পেলেন। তাকে অনুসরণ করে তিনি উপস্থিত হলেন এক ধীবরের কুটিরে। মহারাজ শান্তনু ধীবরকে তার অপূর্ব সুন্দরী কন্যাকে দান করতে বললেন। তখন ধীবর মহারাজ শান্তনুর কাছে অভয় চেয়ে প্রার্থনা জানালেন। ধীবর বললেন, মহারাজ, আমার কাছে প্রতিজ্ঞা করতে হবে যে আমার এই কন্যাকে আপনি ধর্মপত্নী করবেন, ভোগ্য অন্তঃপুরচারিণী করে রাখবেন না। শান্তনু বললেন, তাই হবে। আমি তোমার কন্যাকে শাস্ত্রসম্মত বিবাহ করে আমার ধর্মপত্নী করব। ধীবর বলল, আরও একটি শর্ত আছে মহারাজ।
আপনাকে প্রতিজ্ঞা করতে হবে আমার কন্যার গর্ভজাত পুত্রকে আপনি সিংহাসনের অধিকারী করবেন। শান্তনু বললেন, অসম্ভব, এ প্রতিজ্ঞা আমার পক্ষে সম্ভব নয়, কারণ আমার জ্যেষ্ঠ পুত্র দেবব্রত সর্বগুণে সম্পন্ন মহাবীর, উত্তরাধিকার সূত্রে সিংহাসন তারই প্রাপ্য। ধীবর বলল, তাহলে মহারাজ ক্ষমা করবেন, আপনাকে কন্যাদান করতে আমি অক্ষম। বিমর্ষ চিত্তে শান্তনু ফিরে গেলেন রাজধানীতে। পিতাকে এ অবস্থায় দেখে দেবব্রত কারণ জিজ্ঞাসা করল। সব শুনে হাসি মুখে দেবব্রত বললেন, আপনি নিশ্চিন্ত থাকুন পিতা, আমি যাচ্ছি সেই ধীবরের কাছে। আমি গিয়ে আপনার জন্য সেই কন্যাকে প্রার্থনা করব। দেবব্রত ধীবরের নিকট উপস্থিত হয়ে বললেন, আপনার দ্বিধার কারণ আমি বুঝেছি। আমি প্রতিজ্ঞা করছি, পিতার ঔরসে এই কন্যার গর্ভজাত পুত্রই সিংহাসনের অধিকারী হবে। চতুর ধীবর বলল, কিন্তু আপনার অবর্তমানে আপনার পুত্ররা যদি এই নিয়ে বিরোধ সৃষ্টি করে দেবব্রত? সামান্য একটু হেসে গঙ্গার নন্দন বললেন, তাহলে আমি এর সঙ্গে আরও প্রতিজ্ঞা করছি যে সারা জীবন আমি অবিবাহিত থাকব এবং কোনো নারীর সঙ্গে শারীরিক সম্বন্ধ করব না এবং সারা জীবন ব্রহ্মচর্য পালন করব। ভীষ্মের এই ভীষণ প্রতিজ্ঞার ফলে তাকে ভীষ্ম নামে সম্বোধিত করা হয়। এরপর সেই কন্যাকে নিয়ে ভীষ্মদেব রাজধানীতে ফিরে এলেন এবং পিতার হস্তে সেই কন্যাকে সমর্পণ করলেন। আনন্দে বিগলিত হয়ে শান্তনু পুত্রকে ইচ্ছামৃত্যুর বর প্রদান করলেন। বললেন, তোমার ইচ্ছা ছাড়া মৃত্যু তোমাকে স্পর্শও করতে পারবে না। তখন থেকে গঙ্গার নন্দন হলেন ইচ্ছামৃত্যু। কালক্রমে রানী সত্যবতীর গর্ভে দুই পুত্র জন্মগ্রহণ করল, চিত্রাঙ্গদ আর বিচিত্রবীর্য। মহারাজ শান্তনু পরলোক গমনের পর চিত্রাঙ্গদের যৌবনকাল আগমন পর্যন্ত তার নামে ভীষ্মদেব রাজ্য পরিচালনা করলেন। চিত্রাঙ্গদের রাজ্যপ্রাপ্তির পর চিত্ররথ নামে এক গন্ধর্ব রাজার সঙ্গে যুদ্ধে চিত্রাঙ্গদ নিহত হলেন। বিচিত্রবীর্য সিংহাসনে আরোহণ করলেন। ওদিকে কাশীরাজ একসঙ্গে তার তিন কন্যার স্বয়ম্বর সভার আয়োজন করেছেন। শুনে ভীষ্ম সেখানে গিয়ে কন্যা তিনটিকে নিয়ে রথে উঠে বসলেন। স্বয়ম্বর সভায় আগত রাজাদের বললেন, আমার ভাই বিচিত্রবীর্যের জন্য এদের নিয়ে যাচ্ছি, যদি কারো সাহস থাকে তাহলে আমাকে বাধা দিতে পারেন।
অনেক বাধা এলো, কিন্তু সব বাধা চূর্ণ বিচূর্ণ করে গঙ্গার নন্দন কন্যা তিনটিকে নিয়ে রাজধানীতে ফিরে এলেন। কন্যা তিনটির মধ্যে জ্যেষ্ঠ অম্বা তখন ভীষ্মকে বলল, আমি মনে মনে শাল্বরাজকে পতিরূপে নির্বাচন করে রেখেছি, অতএব জোর করে এ বিয়ে দিলে অধর্ম হবে। তো বন্ধুগণ, আজ এই পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। রাধে রাধে।